হ্যালো বন্ধুরা, অটো অ্যাপ্রুভাল গ্রুপ ব্যবহার করে কিভাবে তুমি ছবির লিঙ্ক শেয়ার করে ইনকাম করবে আমার মতো। সো বন্ধুরা, কালকে আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, করার পর দেখতে পাচ্ছ আমার কিন্তু একদিনে $5.85, প্রায় $6 ইনকাম হয়েছে ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করে, ঠিক আছে, Facebook এর গ্রুপের মাধ্যমে। সো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার 2146 ইমপ্রেশন এসেছে এবং সেটা ইনকাম যদি দেখো তাহলে প্রায় কিন্তু $6 ইনকাম হয়েছে। সো এটা কিভাবে করবে সেটাই আজকে বিস্তারিত তোমাদের সাথে শেয়ার করব এই ফ্রি গ্রুপের মাধ্যমে। সো এগুলো কিন্তু সবগুলো ফ্রি গ্রুপ। সো এগুলোতে তুমি যদি অটো অ্যাপ্রুভাল পাবে কোনো রকম সমস্যা হবে না, লিঙ্ক খালি জাস্ট শেয়ার করবে। কীভাবে লিঙ্ক শেয়ার করবে দেখো, আমি তোমাকে একটা শেয়ার দিয়ে জিনিস দেখাই। দেখো, যা রাজকুমার মুভি ছবিটি ফ্রিতে ডাউনলোড করুন, এই যে একটা লিঙ্ক দিয়ে দিছি। সো যখন এটাতে ক্লিক করবো, ক্লিক করার পর কখন কোথায় চলে আসবে, এখানে একটা ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে চলে আসার পর যখনই আমাদের যে দর্শকরা ডাউনলোড করবে তখনই কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু আমাদের যে অ্যাডসটা যে ডাইরেক্ট লিঙ্কটা আছে, এই ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছ ডাইরেক্ট লিঙ্ক, এই ডাইরেক্ট লিঙ্কটা কিন্তু শেয়ার হয়ে যাবে, অটোমেটিক শেয়ার হয়ে যাবে। সো এখানে কিন্তু আমি শেয়ার সেট করে রাখছি। সো এটা কীভাবে সেট করবে একটু যেটা আজকে শিখিয়ে দেবো। তো সর্বপ্রথম আমাদের কি করতে হবে, একটা অ্যাডস্টেরার অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাডস্টেরা অ্যাকাউন্ট হলো এই যে আমাদের এইটা। সো এটা অ্যাকাউন্ট তোমরা খুলে নেবে, Facebook এ ইউটিউবে অনেক ভিডিও আছে, সো সেই ভিডিওগুলো দেখে খুলে নেবে। আমি নিচে রেফার লিঙ্ক দিয়ে দেবো, এই রেফার লিঙ্ক মাধ্যমে যদি তুমি অ্যাকাউন্ট খোলো তাহলে যে কোনো সমস্যা হলে আমি তোমাকে হেল্প করবো, আমার কাছে তোমরা সাহায্য চাইতে পারবা, ঠিক আছে। সো আমি তোমাকে জোরাজোরি করবো না, কিন্তু তুমি যদি চাও আমার রেফার লিঙ্ক হতে হতে পারো আর কি, অ্যাকাউন্ট খুলতে পারো। তো সর্বপ্রথম আমাদের অ্যাডস্টেরা যে অ্যাকাউন্ট আছে সেটা খুলবে, খোলার পর এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্ক তোমরা তৈরি করে নিবে। সো এগুলো কিছুই দেখাবো না, কারণ অলরেডি অনেক ভিডিও ইউটিউবে আছে কীভাবে ডাইরেক্ট লিঙ্ক তৈরি করতে হয়। ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে অ্যাডে ক্লিক করার পরেই যেমন দেখবে এমন একটা লিঙ্ক পেন্ডিংয়ে চলে আসবে, একটু পরে কিন্তু আবার দেখবে অ্যাক্টিভ হয়ে যাবে। সো এই লিঙ্কটা তোমরা কী করবে, কপি করবে। কপি করার পর একটা ব্লগ সাইট ওপেন করবে, ব্লগ সাইট ওপেন করার পর এমন একটি পোস্ট তোমরা তৈরি করবে, দেখতে পাচ্ছ পোস্ট তৈরি করে এখানে প্রত্যেকটা পোস্টের ভিতরে ডাউনলোডের মধ্যে তোমরা কি করবে, এখান থেকে সুন্দর মতন আপনার লিঙ্কটা শেয়ার করে দিবে। সো এইগুলো প্রত্যেকটা শেয়ার করে দেওয়ার পর এখানে এই পোস্টটা আপডেট করে দিবে। আপডেট করার পর লিঙ্কটা কপি করবে। কপি করার পর যে গ্রুপগুলো আমি তোমাকে দিয়ে দিব এই গ্রুপগুলো তোমরা কি করবে, এই যে এখানে যে গ্রুপগুলো আছে এই গ্রুপগুলো তোমরা তে প্রবেশ করবে। যেমন গ্রুপগুলো দেখো, আমি তোমাদের দেখাই, এই যে এই গ্রুপগুলো ওপেন, আমি তিনটা এখানে ডাউনলোড করেছি, তিনটা ডাউনলোড করে প্রায় 24টা গ্রুপে আমি পোস্ট করছি। এগুলো সব ফ্রি গ্রুপ, এগুলোতে তোমরা কোনো রকম কিছু লাগবে না, অটোমেটিক অ্যাপ্রুভাল হয়ে যাবে যে কোনো পোস্ট করবো। তারপরে লিঙ্ক কপি করার পর এখানে তোমরা যে গ্রুপগুলো পাবে, দেখুন কালকে এই যে এই গ্রুপে আমি একটা পোস্ট করছি, দেখতে পাচ্ছ 354 জন রিচ হয়েছে, মানে 20 থেকে 30টা ক্লিক এখান থেকে আমি পেয়েছি। এরকম 24টা গ্রুপে তোমরা কমসে কম পোস্ট করতে হবে। সো এভাবে পোস্ট করবে এবং এখানে লিঙ্কটা দিয়ে দিবে, তোমার ব্লগের লিঙ্ক দিবে না, এখানে যে লিঙ্ক শর্ট না যেটা আছে তিনি রোল, সেটার মাধ্যমে লিঙ্ক শর্ট করে এখানে দিয়ে দেবে। দেওয়ার পর 24 থেকে 25টা গ্রুপে শেয়ার করার পর তোমার এমন ইনকামটা হবে।
তো সকালে দেখো আমার ইনকাম হচ্ছে প্রায়, দেখো এখানে সকালে আমি যদি ইনকামটা দেখাই, সকালে প্রায় আমার কিছু ডলার ইনকাম হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে দেখো এই যে $6 ইনকাম হয়েছে। কালকে ছিল $5.84, আজকে $6 কিন্তু অলরেডি ইনকাম হয়ে গেছে। ভালোই কিন্তু এটা কাজ করছে এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছ একটা ক্লিক করেছে মাত্র, এখানে 15 সেন্ট কিন্তু পেয়ে গেছি, একটা ক্লিকে 15 সেন্ট। বন্ধুরা বুঝতে পারছো, একটা ক্লিকে কিন্তু 15 সেন্ট পেয়েছি। সো এভাবে তোমরা কাজ করতে পারবে। সো এই অটো অ্যাপ্রুভাল গ্রুপটা তুমি কোথায় পাবে সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কে ক্লিক করার পর এমন পেয়ে যাবে। সো এগুলো দিয়ে কি করবে, তোমরা পোস্ট করতে পারবে, ভাইরাল রিচ পাবে, ইনস্ট্যান্ট পোস্টিং করতে পারবে এবং পাবলিক অ্যাওয়ারনেস তোমরা পাবে, ঠিক আছে। সো এখানে চারটা লিঙ্ক দেওয়া আছে, যে কোনো একটাতে তোমরা ক্লিক করবে, তো এমন এখানে চলে আসবে। না আসলে আর প্রথমে এটা ক্লিক করবে, এখানে যদি না আসে তাহলে পরেরটা ক্লিক করবে, এভাবে A to Z click করবে, ঠিক আছে। তো চারটার মধ্যে ক্লিক করার পর যেটাতে ক্লিক করার পর এটা আসে, সে বুঝবে যে ঠিক আছে এই লিঙ্কটা, ঠিক আছে। তো ক্লিক করার পর এখানে আসার পর সো এগুলো দিয়ে তোমরা সুন্দর মতন পোস্ট তৈরি করে খালি পেস্ট করবে। 24, 25, 30টা যত গ্রুপ আছে তুমি পেস্ট করবে। পেস্ট করার পর দেখবে এমন ইনকাম তোমার শুরু হয়ে গেছে। সো যারা যারা এখনও ইনকাম করো নাই অ্যাডস্টেরা থেকে, সো সামনে আমাদের অ্যাডস্টেরার অনেকগুলো ভিডিও আসবে কীভাবে ইনকাম করবে, so A to Z। So যারা যারা আমাদের চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। Thank you so much.
বাপরে।